হাই ফ্রেন্ডস, দেখো এটা হলো গনগনি পাহাড়। আমরা এখানে বেড়াতে গিয়েছিলাম। প্রথমে আমরা ঢুকে গিয়ে সবাই পাহাড়ের ছবি তোলার জন্য ব্যস্ত, সবাই যে যার মতো সেলফিও নিচ্ছে। যেখানে ফটো তুলেছিলাম সেটা হলো পার্কে ঢোকার আগে, আর এটা হলো পার্কের ভেতরে। দেখো রোদ ছিল তাই কিছু কিছু লোক ছাতা নিয়ে যাচ্ছে, আমরা যেহেতু ছাতা নিয়ে যাইনি তাই এমনিই গিয়েছিলাম। আর পেঁপে গাছগুলো দেখো, ছোট ছোট পেঁপে গাছ, কিন্তু পেঁপে হয়েছে প্রচুর, ফুলও হয়েছে। দেখো প্রত্যেকটা গাছে মিনিমাম পনেরোটা কুড়িটা করে ফুল ফুটেছে। গোলাপ থেকে তারপর গোলাপের রয়েছে বিভিন্ন কালার, খুব মিষ্টি মিষ্টি কালারগুলো ছিল। আর এই যে গাছ, এটা হলো কাজু গাছ, এখন ফুল ধরেছে আর কাজু ধরেছে ছোট ছোট। কাজু গাছে হাত দেওয়া বারণ আছে। আর এই কাজুর আঠা কিন্তু একবার গায়ে লাগলে সেখানে পুরো ঘা হয়ে যায়। তারপরে দেখো আমরা পার্কে ঘোরাঘুরি করে এখন পাহাড়ের দিকে যাচ্ছি। এই সিঁড়ি এখানে, এই সিঁড়িটা অনেকটা জায়গা নিয়ে পুরো সেটা হয়েছে সিঁড়িটা। আর সিঁড়ির ধাপগুলো চওড়া চওড়া, কিন্তু প্রচুর সিঁড়ি ছিল, মানে নামতে কোনো অসুবিধা নেই, কিন্তু ওঠার সময় পায়ের হাঁটুতে যন্ত্রণা চলে আসে। দেখো পাহাড়ের এটা বিভিন্ন মানে জায়গা, পাহাড়ে দেখো বিভিন্ন ধরনের সব কেটে কেটে খুব সুন্দর করে ডিজাইন হয়েছে। দেখো পাহাড়গুলো, এগুলো নাকি সব ধস লেগে লেগে সব ক্ষয়ে নিচে পড়ে গেছে, আর যেগুলো দাঁড়িয়ে আছে ওগুলো এরকম সুন্দর ধরনের আকার নিয়েছে। সেখানটাতে দেখো কিছু কিছু বাচ্চাকে নিয়ে যাচ্ছে ছবি তোলার জন্য। তারপর আমার মেয়ের যে স্যার ছিল সেই স্যার মেয়েকে নিয়ে গেল সামনের দিকে ছবি তোলার জন্য, ওখানে ছবি তুলেও নিয়েছি। তারপর এখন দেখো আমরা নদীর দিকে যাচ্ছি। এতটা পরিমাণে রোদ ছিল তাই হাতে জলের বোতল নিয়েই যেতে হলো। আর এই জলটা খুব ঠান্ডা জল। আমার মেয়ে, আমার হাজব্যান্ড এই জলে নেমেছিল, হাত পা ধুয়েছিল, কিন্তু আমি নামিনি, কারণ প্রচুর পরিমাণে জলটা ঠান্ডাই ছিল। তারপরে এখানে জলে একটু আনন্দ করে এখন বাড়ি যাব, তাই আমরা তাড়াতাড়ি করে গাড়িতে যাচ্ছি। আর আমার মেয়ে দেখো সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কোনো ভয় নেই, কিছু নেই, খুব সুন্দর পরিবেশ, জায়গাটাও খুব সুন্দর। আর প্রচুর পরিমাণে লোক এখানটাতে বেড়াতে আসে ছুটির সময়। বাই, সবাই ভালো থেকো।